ডিসক্লেমার।
এই ভিডিও থেকে নেগেটিভকারীরা দূরে থাকো।
বত বত দিনে দিনে তো আপনার জমির পরিমাণ ও বয়স দিন দিন ইলেকট্রিকের মতো বৃদ্ধি পাচ্ছে।
এ না মানে বলতে কি চাইছো তুমি?
এ না মানে বত, আমি বলতে চাচ্ছি দিনে দিনে তো আপনার জমির পরিমাণ ও সাম্রাজ্য বৃদ্ধি পাচ্ছে।
ও তা একটু বুঝিয়ে বলো।
কিন্তু বস বস আপনার জমির সাম্রাজ্য বৃদ্ধি করতে সত্যি একটা প্রবলেম আছে।
কি সেই থত্ত ছড়িয়ে, কি সেই ছোট্ট প্রবলেম যে আমার বিশাল বড় সম্পত্তিতে বাধা দিচ্ছে?
বস বস ওই যে উপেনাতে না তার বাপ দাদার সম্পত্তি আপনি পাপড় বাজার মতো খেয়ে নিয়েছেন।
আর বস, পাপড় ভাজার প্যাকেটের মতো ওর কাছে পড়ে আছে দুই বিঘা জমি।
কিন্তু বস আপনি তাইলে ওর দুই বিঘা জমি আর কুকুরের মতো খেতে পারবেন না।
এ বলতে কি চাইছো তুমি?
বত বত ছাড়ুন ছাড়ুন ছাড়ুন, বত বত আপনি নাক কন্তন করলেন, আগে আমাদের কথাটা শুনুন। বত দুই নাম্বার ঠিকই বলেছে, ওই উপেন ওর ওই দুটো দিয়ে দেবে, কিন্তু ওর দুই বিঘা জমি দিবেন।
আরে আরে ওই দুটো মানে বলতে কি চাইছো তুমি?
আরে বস বস ওই দুটো মানে অন্য কিছু নয়, ওই দুটো মানে হলো ইফোনের দুটো কিডনি।
ও এই ব্যাপার, আমি আরো ভাবছিলাম যে অন্য আর কি নাকি। তো যাই হোক, ওই পাটকাঠি মতন উপেনের এত বড় সাহস যে ওর ওই দুটো দিয়ে দেবে, তবু ওই দু বিঘা জমি দেবে না। রাখ, ওই পাটকাঠি ওপেনের হচ্ছে নাম্বার ওয়ান।
ইয়েত বত জি বত বলেন বলেন, এখনই গিয়ে ওই উপেনের জমি পারে ওই দুটো আগে খুঁজে নিয়ে আসি। নাম্বার টু আমার সাথে চলে আসো।
এ আল্লাহ, তুমি এ কোন শুয়োরের যুগে পাঠালে? শালা শুয়োর জমিদার আমার বাপ দাদা শত শত জমি একেবারে পাপড় ভাজার মতন খেয়ে নিল, তবুও শালা জমিদার আমার এই জমিটা পাপড় ভাজার মতন খেতে চায়। এইবার জমিদার আর জমিদারের শুয়োরের বাচ্চারা আসুক, এইবার এই খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একদম নোবাল করে দেবে।
উপেন, এই উপেন, তোর ভালোই ভালোই বলছি, তোর এই দুই বিঘা জমি আমার বতকে দিয়ে দে।
এই তোদের বসকে বলে দিয়েছি এই দুটো দিয়ে দেবো, কিন্তু এই দুই বিঘা জমি দেবো না।
আরে মূর্খ, তুই যে দুটোর কথা বলছিস সে দুটো ওখানে থাকে না রে, আর একটু উপরে থাকে।
আর তুই যেখানে ধরে আছিস ও দুটো ওখানে নয় রে, আর একটু উপরে থাকে।
এই শুয়োরের বাচ্চারা, আমার দুটো যেখানে থাকে তোদের কি রে?
সে তোর ও দুটো যেখানে থাকুক তুই খুঁজে নে গে, আমাদের তো কিছু যায় আসে না, আমাদের শুধু এই দুই বিঘা জমি চাই।
রাখ, তোদের জমি দিচ্ছি।
এই এক নম্বর, এই দুই নম্বর, তোদের মুখে যে নোবাল স্টিকারটা দিয়েছে তোদের বসকে গিয়ে দেখা। বলো ভাই, বলো ভাই, তুই দৌড় দৌড়। কিরে কিরে, তোদের নোবালটা কিরকম হলো রে? এবার তোদের বসকে পাঠা, তোদের বসকেও নোবাল ঘোষণা করবি।
বত বত।
কিরে নাম্বার ওয়ান নাম্বার টু, তোমরা খালি হাতে কেন?
তাহলে বত জমিকে আমরা হাতে করে নিয়ে আসবো।
না মানে কিরে নাম্বার ওয়ান নাম্বার টু, আরে তোদের মুখে ওটা কি?
হ্যাঁ হ্যাঁ দেখেন না বত, ওই উপেন আমাদের মুখে কি করেতে।
বস বস, ওই উপেন এখন আর বিলাল নেই, বিলাল থেকে বাঘ হয়ে গেছে। যে ওর জমি নিতে যাচ্ছে তার মুখে ছপা ছপ খুন্তির ছাপ মেরে দিচ্ছে।
কি ওই শালার এত বড় সাহস, আমার নাম্বার ওয়ান আর নাম্বার টুর মুখে খুন্তির ছাপ দিয়ে দিয়েছে। রাখ, ওর ব্যবস্থা আমি করছি।
হ্যাঁ হ্যাঁ যাক না বস, তাহলে তো ভালোই হবে, আমাদের তিনজনের মুখে এই খুন্তির ছাপ পুরো একটা ড্রেসের মতো হবে।
হ্যাঁ ঠিক।
কিরে তোরা দুজন গুজুর গুজুর খুশুর খুশুর করিস কি?
আরে না না বস, কিছু না তো।
তাহলে ব্যস্ত চল, ওই উপনের একটা ব্যবস্থা করতে হবে। উপেন, এই উপেন, এই উপেন, তোর এত বড় হয়েছে, তোর এত বড় হয়েছে কলিজা, তুই আমার এক নম্বর দুই নম্বরের মুখে খুন্তির ছাপ দিয়ে দিছিস।
ওহো, তাহলে তুইও চলে এসেছিস, তাহলে ভালোই হবে। এবার তোদের তিনজনকে একবারে নোবাল ঘোষণা করে দেব। না মানে তোদের এবার খুন্তি ছাপ দেবো, তাহলে মনে হবে গরিবের তিন কিরিশ।
বস ওপেনের খুব রাগ, দেখছেন না আমাদের দুজনে খুন্তির ছাপ দিয়ে দিয়েছে। আপনারও খুন্তির ছাপ দিলে মান সম্মানের ক্ষতি হবে। চলেন পালাই।
এই এক মিনিট এক মিনিট, আমি তোদের বস, আমি কেন পালাবো? পালালি ওই উপেন পালাবে, আমি ওর ব্যবস্থা করবো। হাট। এই উপেন, তুই আমার মুখে ছাপ দিবি? তোর এত বড় সাহস।
তাহলে আয় শালা জমিদার, তোকেও এই খুন্তি ছাপ দিয়ে গরিবের কিরিশ বানিয়ে দেবো।
নাম্বার ওয়ান নাম্বার টু, যা উপেনকে ধর।
আয় তাহলে আয়।
নাম্বার টু ধর।
নাম্বার টু, চল বাবা আমরা এর ভিতর নাই।
কি কেমন হলো নোবাল স্টিকারটা? আর যদি এটা পছন্দ না হয় আবার আসি মুখের ওই পাশে সুন্দর করে
বত বত চলেন এখন আমরা এখান থেকে কাটতে পড়ি, তা না হলে কিন্তু।
একদিন তো হয়ে গেল, তবুও তো খুন্তির ছাপ উঠলো না। ছাড় ছাড়, আমি ওই ওপেনের ব্যবস্থা করবো।
আপনাকে ধরে রেখেছে বাকি, বুঝলে? নাম্বার দুই, খুন্তির ছাপটা একটু মনে হয় বেশি গভীর হয়েছে।
হ্যাঁ নাম্বার ওয়ান, আমারও ঠিক তাই মনে হয়।
চুপ চুপ শালারা, কাটা গায়ে কি নুনের ছাটা দিচ্ছি? ওই উপেন এখন পাগলা কুত্তার মতো হয়ে গেছে, যে জমি নিতে যাবে তার মুখে সবা সব খুন্তির ছাপ দিয়ে দেবে। ওই জমি যদি ওর কাছ থেকে আমার নিতে হয় তাহলে লোকাল সিআইডির কাছে আমার যেতে হবে।
বস, ওই উপেন যেটা করেছে সেটা তো একদমই রাইট, আর আপনি যেটা করছেন সেটা তো ভুল। তাহলে লোকাল সিআইডিরা এসে তো উপেনের পক্ষই নেবে।
হ্যাঁ, আরে নাম্বার ওয়ান, আমার কাছে টাচ ফোন আছে, আমি এই ফোন দিয়ে লোকাল CID, ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেল ফলো দিয়ে দিই। ওই ওপেনের কাছে তো টাচ ফোন নাই, ও তো আর লোকাল CID ফলো করিনি, তাই লোকাল CID আমার পক্ষই নেবে।
বাবা বস, তাহলে তো খুব ভালোই হবে।
হ্যাঁ বস, আপনি এখনই লোকাল CID কে ডাকুন আর আমাদের মুখের খুন্তির ছাপের বদলা নিন।
আচ্ছা ঠিক আছে, এখনই আমি লোকাল CID কে ফোন দিচ্ছি।
আরে আননোন নাম্বার থেকে ফোন, নিশ্চয়ই কোনো মেয়ে ফোন দিচ্ছে। হ্যালো, কে বলছেন? আমি লোকাল CID ফ্রম পদ্মপুকুর ব্যুরোর ইন্সপেক্টর অভিজিৎ বলছি। হ্যাঁ কি বলছেন? হ্যাঁ কত সময় লাগবে নাকি? এই তো আমরা দুই তিন ঘন্টার মধ্যে আসছি, আপনি বেশি চিন্তা করবেন না। ভাবছিলাম আননোন নাম্বার থেকে ফোন দিছে, কোনো মেয়ে ফোন দিবে, কিন্তু না, এই হতভাগার কপালে তো এই সুখ নেই। তো যাই হোক, আমাদের এসপি এবং দয়াকে ফোন করে বলি।
কাকে দিয়ে যে করানো যায়, কাকে দিয়ে। এ ভাই, এদিকে শুনতে, এদিকে আয় তো,
এ কি রে, তো কি হয়েছে রে?
এদিকে শুনতে, এদিকে আয় তো।
না আমি এখন পারবো না, আমি খেলা করতে যাবো, সকলে মিলে খেলা করতেছে।
আরে কোনো সমস্যা না, তুই আয় তো, বেশি করে লাগবে, তুই ব্যস্ত হয়।
এ রাখো তাহলে, আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত হয়, দাঁড়া যা, দাঁড়া।
কি হয়েছে বলো এবার?
আসলে ভাই তোরে বলছি কি, আমি না একটা রিলস বানাবো, তুই একটু ক্যামেরা ধরে দিবি, বুঝছিস? ধরি না কেন?
আমি বলবো বুঝছি, পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, শুধু এরকম বলবো, তুই স্টপ করবি বুঝছিস? তাহলে কিন্তু এখানে মেরে দেবো, শর্ট করে মরে যাবি। হুম, এই এইখানটা দিয়ে অন করবি। Cameraman ready? আমি ওই আকাশে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে।
এ কাট কাট কাট।
এ এসপি আমি রিলস বানাচ্ছি আমি, তাহলে তুই কি মারিতে কাট কাট বলছিস? হ্যাঁ?
হ্যাঁ মনে খুব রস না, আর রসের তোমার ডালি সব গুলে যাচ্ছে, আর তুমি কিছু বুঝতে পারছো না না?
হ্যাঁ ভুল কোথায় ভুল?
ওখানে আকাশের ফুল ফোটানো হবে না, ওখানে পাথরের ফুল ফোটানো হবে, শুধু ভালোবাসা দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর ভুল হবে না, তুমি নাও রিটে রিটে।
হ্যাঁ ঠিক আছে, এবার ভুল হলে কিন্তু মুখে স্যাপ দিয়ে দেবো। তো এখন লাইট ক্যামেরা অ্যাকশন। এ কাট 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 কাট।
আরে আমি তো এখন শুরু করলাম না, তাহলে কি ভুল করলাম যে কাট কাট বলছো?
তো আপনার ফোনে ও ভিজিত নামে কেউ একজন ফোন করেছে।
কি অভিজিৎ ফোন করেছে? তাহলে নিশ্চয়ই কাজ পেয়েছে। এসব রিলস পরে হবে, এখন কাজ যাতে ব্যাধি করে টাকা পয়সা নিয়ে হাতে। এই তুই বাবা বাড়ি যা, তোর কাজ নিয়ে বাড়ি যা, তুই এখন খেলা করে যা যা। অভিজিৎ ফোন করেছে, এখন ব্যস্ত যাতে রে। আরে কি ব্যাপার, লোকেশন তো এই জায়গায় ছিল, দেখি এই জায়গায় ছিল না নাকি? অভিজিৎ বলে এখানে আছে। হ্যাঁ লোকেশন তো এই জায়গায়, কিন্তু কোথায় ও?
আরে স্যার পাগলের মতো এদিক ওদিক না করে এখানে আসেন।
আরে হারামজাদা ওখানে কি করো, লোক তো খারাপ মনে করবে।
না স্যার লোক খারাপ মনে করবেন, আপনি এখানে আসেন, খুব ভালো জায়গা।
আরে এসো তুমি ওপরে এসো।
না স্যার আমি পারবো না, সবসময় আপনার কথা শুনতে হয়, পারলে আপনি এখানে আসেন।
আরে লোকে খারাপ মনে করবে, মনে করবে যে ওখানে কি করতে গেছে তার ঠিক নেই। আরে ব্যস্ত, উপরে এসো, উপরে এসো, মানে কি করবে আসো, ব্যস্ত এসো, কি বলবো
না স্যার আমি পারবো না, সবসময় আপনার কথা শুনতে হয়, পারলে আপনি এখানে আসেন।
তোমাদের নিয়ে মরলাম আমি, দেখো আসতেছি। কি ব্যাপারে বোনের মধ্যে লোকে অবস্থা ভাববে না, তুমি এখানে এসে কি করতে?
আরে তোর দু টাকা চশমা খোল পাগলা, দামি আটশো আশি ডলার।
কি জন্য ফোন করছো সেটা বলো।
স্যার আপনার ফোনটা দিন স্যার, লোকেশন ট্র্যাক করে স্যার যাওয়া লাগবে।
তাহলে নিশ্চয় কাজ পেয়েছো তো না?
আরে তোর মতন আবাল তাবাল নেই যে রিলস নিয়ে ব্যস্ত থাকবো, আমি সবসময় কাজের খোঁজে থাকি।
কিন্তু দয়া কোথায়?
আরে মারা ফোন দিছিলাম, ফোন বন্ধ, তুই গিয়ে খোঁজ নিয়ে দেখ।
সম্মান দিয়ে কথা নেওয়ার আগে এখানে মেরে দাও, ছটপটে মরে যাবে। আপনি বলো।
ও আপনি আপনি
ব্যস্ত নাও, নাম্বারটা ট্র্যাক করে নাও। দেখি আগে ওর ফোন দিয়ে দেখি কোথায় আছে, পরে ট্র্যাক করে নে।
হ্যালো, কোথায় আছো তুমি? ও খুব কাজ আছে না, ব্যস্ত আছো এখানে? আসো আসো আসো।
গোবিন্দ একটা কাজ পেয়েছে, ব্যস্ত, আসো। হ্যাঁ তাড়াতাড়ি আসো আসো, জলদি আসো, জলদি আসো।
দয়া আসতেছে, নাও তুমি নাম্বার ট্র্যাক করতে লাগো। পাইছো তুমি?
স্যার হ্যাঁ, লোকেশন পাওয়া গেছে, সোজা গিয়ে বামে চলেন।
সত্যি তো?
আবার জিজ্ঞাসা। স্যার স্যার দয়া ফোন দিয়েছে।
দেখো কি বলতে শোনো,
হ্যালো দয়া, কোথায় তুমি? দেরি হবে কেন? ও আচ্ছা, তা আমি তোমার ফোনে লোকেশন টেক্সট করে দিচ্ছি, তুমি ওখানে চলে আসো। হ্যাঁ হ্যাঁ দ্রুত চলেন স্যার।
ব্যস্ত আসো।
হুম, আমাদের কে ফোন করেছিল?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি ফোন করেছিলাম।
দয়া।
Yes sir. হ্যাঁ হ্যাঁ, আপনার বলুন, আপনার কেসের নাম, আপনার শ্রেণী, আপনার রোল, আপনার বিষয়।
আরে আরে স্যার, আমরা কি স্কুলে পরীক্ষা দিতে এসেছি যে নাম শ্রেণী রোল সব বলতে হবে?
ও জমিদার বাবু, আপনি শুধু আপনার কেসের নাম এবং কেসের বিষয়টা বলুন, আর আমি ঝোঁকের মাথায় ওগুলো বলে ফেলব।
হ্যাঁ আপনার কেসের নাম এবং বিষয়টা বলো, সবসময় বেশি বেশি জ্বালাতো না।
স্যার আমাদের কেসের নাম হলো কেন ওই উপেন আমাদের মুখে খুন্তির ছাপ দিয়ে দিয়েছে।
আরে আরে ওটা আপনাদের মুখে খুনতি ছাপ? আমি আরে ভাবছিলাম আপনারা তিনজনে হয়তো স্টিকার লাগিয়েছেন।
স্টিকার।
আরে স্যার, এটা কোনো স্টিকার না, এটা হলো খুন্তির ছাপ।
ও আচ্ছা আচ্ছা,
ও তা আপনার কেসের বিষয় এবং ঘটনা কি?
হ্যাঁ হ্যাঁ আপনাকে আপনার কেসের বিষয়টা বলুন, তারপর আমরা ওই উপেনের ব্যবস্থা করছি।
ওই উপেনের ব্যবস্থা করছি।
স্যার আমাদের কেসের ঘটনার বিষয় ওই একটাই।
আরে আরে কি সেটা?
কেসের বিষয় হলো ওই উপরে দুই বিঘা জমি, যেগুলো কিছুতেই দিচ্ছে না। আরে আরে ওই উপরে ওর জমি আপনাকে কেন দিতে যাবে?
হ্যাঁ ঠিকই তো।
হ্যাঁ জমিদার বাবু ঠিকই তো, একটু আগে যে local C I D YouTube channel, Facebook page like comment subscribe করে দিচ্ছেন, সেগুলোর আর দরকার কি? সবগুলো এখন বাদ দিয়ে দিন।
হ্যাঁ আমি এখনই করছি।
আরে না না জমিদার বাবু, এটা একদমই ঠিক না। এটা কোন হারে বলবে? হ্যাঁ, তুই বলেছিস, তুই বলেছিস,
আরে স্যার আমি বলিনি, বলেছে অভিজিৎ।
তুমি বলে,
আরে আরে স্যার, এটা তো আমি বলিনি, এটা আপনি একা বলেছেন।
এটা আমি বলেছিলাম।
হ্যাঁ আপনিই বলেছিলেন।
মাথা নষ্ট কর,
তো যাই হোক, বলেছে তো কি হয়েছে, তখন ভুল বলেছে। ওই উপেন আপনাকে জমি দেবে না মানে ওই উপেনের বাপ আপনাকে জমি দিবে, তার বিনিময়ে শুধু আপনি প্লিজ লোকাল সাইডটা আনসাবস্ক্রাইব বা আনফলোটা করবেন না।
আনফলো করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কিছু করছি না।
এই যে এক মিনিট এসিপি স্যার, আমাদের জমিদারকে ওই উপেনের বাপের জমি দিতে হবে না,
কেন?
কারণ আমাদের জমিদার বাবুর বাপের জমি আগেই পাপড় ভাজার মতো খেয়ে নিয়েছে, আর এখন ওর কাছে পাপড় ভাজার প্যাকেটের মতো ওই দুই বিঘা জমিটা পড়ে যায়।
আর এখন আমাদের বছর ওই দুই বিঘা জমিটাই চাই।
আর সেই জমি নিতে গিয়েই তো আমাদের তিনজনের মুখে খুলতে ইচ্ছা হয়েছে।
আরে সি সি জমিদার বাবু,
তাহলে লোকাল CID এখনই আনফলো করে দিচ্ছি আমি।
আরে আরে সিসি তো আমি আপনাদের বলিনি, সিসি আমি নিজেকে বলেছি।
কারণ ওই উপেন আপনার উপরে এত বড় অপরাধ করেছে, তা আমরা একটা আগে আসতে পারলাম না।
সি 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 সিসি বলেন না কেন, সিসি বলেন কেন?
C C C.
C C C C.
ও তাহলে কখন যাবেন সেখানে?
এই তো এখনই যাবো, এই চলো সকালে সবাই চল।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না।
ওহো, তাহলে তুমি সেই উপেন যে জমিদার মশাইকে জমি দিবে না বলে তার মুখে খুন্তি ছাপ বসিয়ে দিয়েছো, তার সাথে নাম্বার ওয়ান এবং নাম্বার টু ফ্রিতে, তাই না?
এ তোরা আবার কারা রে? এ জমিদার, তুই আবার কাদের নিয়ে আসিস? এদের কি তোদের মতো কি খুন্তির ছাপ দিয়ে দেবো?
স্যার স্যার ও কি বললো? ও নাকি ওদের মতো আমাদের মুখেও খুন্তির ছাপ দিয়ে দেবে? স্যার আপনি শুধু অর্ডার করেন, ওই পিছনের দরজা কিভাবে ভাঙতে হয় আপনি দেখ।
হ্যাঁ, ভেতরে কথা, ভেতরে কথা, ভেতরে কথা।
কি তোদের এত বড় সাহস, তোরা আমার পিছনের দরজা ভাঙবি? কে রে বাড়া তুই?
আমরা হলাম লোকাল CID. আমি আমি বিশেষ করে লোকাল CID পদ্মাপুকুর ব্যুরোর ইন্সপেক্টর দয়া।
কি আপনারা CID?
না, আমরা লোকাল CID.
ও সরি সরি সরি, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন, আমি CID বুঝতে পারি নাই।
আচ্ছা হ্যাঁ, বেশ বেশ, মশাই তুমি এখন আমার জমিদার মশাইকে জমিটা দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দাও।
কিন্তু স্যার এটা তো অন্যায়, আমার জমি কিসের জন্য ওকে দেবো? ও আমার বাপ দাদার শত শত বিঘা জমি পাপড় বাজার মতন খেয়ে দিয়েছে।
হ্যাঁ গো শোনা গো, খুব কষ্ট হচ্ছে তাই না? তাহলে আমাদের জমিদার বাবু না CID কে সাবস্ক্রাইব ফলো দিয়ে সব হাত করে নিয়েছে, এখন আর কোনো কাজ হবে না।
ও তাই নাকি? তাহলে এক মিনিট।
এ তুই ফোন কোথায় ফেলি?
ও তোকে তাহলে বলে মরি। স্যার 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 আমার দুইটা জিমেল জিমেল থেকে এক্ষুনি আপনাদের ইউটিউব চ্যানেল ফলো করছি। আর স্যার একটা মেয়ের আইডি থেকে লাইক কমেন্ট শেয়ার কিন্তু সেই পাওয়া যায়।
ওহো, তাহলে জমিদার বাবু আমরা তো তাহলে এই দলে।
কি তোর ফোন আছে, আবার একটা ফেক আইডিও আছে?
এই জমিদার শোন, তুই এতদিন যে এস এম এস করে আছিস মেসেঞ্জারে, সেটা ফ্যাক আইডি, আমার আইডি ছিল।
কি স্বপ্নের রাজকুমারী ফেক আইডি তাহলে তোর?
আরে স্যার স্যার দাঁড়ান দাঁড়ান, আমি ওই এক মিনিটে লোকাল CID সাবস্ক্রাইব ফলো করে দিচ্ছি।
তাহলে স্যার আমি তো এই দলে।
আচ্ছা স্যার, আমিও আমার ফোন থেকে লোকাল CID কে সাবস্ক্রাইব এবং ফলো করে দিচ্ছি, এবং সুন্দর সুন্দর দুটো কমেন্ট করেছি। Abhijit sir so sweet.
তাহলে তো আমরাও তো এই দলে।
জানেন তো স্যার, আছে বিঘা দুই, শুধু মোর ভুই, আর সবই খাইছে এই জমিদার।
স্যার এই তো শেষ হয়েছে স্যার,
আমাকে ফেলে দিচ্ছ?
করো। আহারে তুমি বুঝেছো পেন, এখন থেকে এই জমি এই জমিদার লইব কিনে।
তুমি ভূস্বামী।
আরে আরে ভূস্বামী আমি নাই, ভূস্বামী উনি।
ও সরি সরি, তুমি ভূস্বামী, তোমার ভূমির অন্ত নাই। সেই রকম ওর আছে বড় জোর, এই মরিবার মতো ঠাই।
বাবু জানো তো হে, করেছি বিশাল আমার এই জমির পরিমাণ, তাই পেলে তোমার ওই দুই বিঘে প্রস্থ দিকে সমান হইব টানা।
এসিপি স্যার করুণ রক্ষে করুণ চক্ষে এই গরিবের ভেটা, সপ্তপুরুষ যেটা হয়েছে মানুষ, সে মাটি সোনার বটে। তাই একটা বেশি সাবস্ক্রাইবের দায়ে এটা নিলে তোদের সবাইকে লক্ষ্মী ছাড়া ঘুরতে হবে পথে।
আচ্ছা সে দেখা যাবে।
ইয়া আল্লাহ, এই ছিল আমার ঘটে। তুমি জমিদার একটা সাবস্ক্রাইব বেশি করে আজ এই লোকাল CID তোর হাতে, তার জন্য এই জমিটা তুই নিতে পারবি, নইলে তোদের যেতাম সব কয়টারে এই খুন্তির সাপ তোদের মুখের এই দুই পাশে।
এই নে শুয়োরের বাচ্চারা, তোরা খা। এই লোকাল CID, তোদের বলছি, তোদের আনসাবস্ক্রাইব কর, তোদের মুখে থু।
যা যা, দুই একটা like comment share local CID লাগবে না, দরকার হয় আমি ইউনিয়নে ঢেলা পিটিয়ে সবাইকে বলে দেবো লাইক কমেন্ট শেয়ার করে দিতে।
বুঝে দয়া সে নয় ঠিক আছে, কিন্তু এটা কিন্তু আমাদের একদিন করা উচিত হলো না। এভাবে তা একজনের পেছনে বাঁশ দিয়ে তার জমি হাতি নেওয়া উচিত হলো না। আরে এটা কি ব্যাপার, তুমি এখানে কেন?
এই বাড়া, তুই চুপ কর। এই শোনো ডিয়ার ফ্রেন্ডস, এই ভিডিওটা কোনো সিরিয়াস নেবেন না।
এটা জাস্ট একটা ফানি ভিডিও ছিল,
যদিও শেষটাই একটু ইমোশনাল ছিল।
তবুও কেউ এটা সিরিয়াসলি নেবেন না।
সবাই এটাকে মজা হিসাবে নাও।
বাই।